NCP শাপলা চেয়েছে এবং আমরা বাংলাদেশের সমস্ত মনোগ্রামে শাপলাকে সেন্টার প্রতীক হিসাবে দেখি এবং রাষ্ট্রের মনোগ্রাম বলি অন্যান্য জায়গায়ও। কাজেই আমার মনে হয় NCP এটি চাওয়ার জন্য চেয়েছে, তাদের নিশ্চয়ই বিকল্প প্রস্তাবনা রয়েছে এবং শাপলাকে দেওয়া হলে বিতর্ক বেশি হবে, কনফিউশন বেশি হবে। আবার NCP র কোনো কোনো নেতা যেরকম শাপলার সাথে ধানের শীষকে তুলনা করেছেন, দুটিও তুলনীয় না। কাজেই NCP আমার ধারণা যে হয়তো শাপলা পেলে এক ধাপ এগিয়ে যেত মনে করতো, কিন্তু তাদেরকে রেশনালাইজড হতে হবে। দেখুন, রাজনীতিতে প্রতীক কখনো কখনো গুরুত্বপূর্ণ, কখনো কখনো রাজনৈতিক আদর্শ গুরুত্বপূর্ণ। NCP র যেখান থেকে জন্ম, বৈষম্য বিরোধী আন্দোলন, তারা হাসিনার মতো একজন স্বৈরাচারকে বিদায় করতে পেরেছে। তাদের জন্য একটা যে কোনো প্রতীক নিয়ে সঠিক রাজনীতি থাকলে তাদেরকে ঠেকিয়ে রাখা কঠিন হবে। এবং আমরা NCP কে যতদিন ঢাকা কেন্দ্রিক হতে দেখেছি, একরকমের চেহারা দেখেছি। যখন পদযাত্রা শুরু করেছে আমরা হাজার হাজার মানুষের সমর্থন দেখেছি, মানুষ তাদের সাথে কথা বলছে, NCP র নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। কাজেই রাজনীতির এই ধরনের ব্যাকরণ তারা আস্তে আস্তে শিখবে এবং আমার ধারণা, আমি আশা করি গণ অভ্যুত্থানের নেতারা রাজনীতিতেও ভালো করুক। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এইসব আপনি একটু আগে বলছিলেন যে সনদের ব্যাপারে, দেখুন জুলাই সনদ হওয়া উচিত এবং জুলাই সনদ জুলাইয়ের ভেতরেই হওয়া উচিত। কাজে এটাতে ঠিক হুমকি দেওয়া অথবা আন্দোলনে চলে যেতে হবে, এগুলোও খুব বেশি কথা, মানে রেশনালাইজড কথা না। কেন হওয়া উচিত? কেননা আমাদের প্রায় এক বছর পূর্তি হচ্ছে জুলাইয়ের শেষে বা অগাস্টের 5-এ, তার আগেই যেন আমরা অন্তত লিখিত আকারে জানি যে এই ঘোষণাটি কি, ঘটনাটি কি ঘটেছিল এবং সেখান থেকে বাংলাদেশ রাষ্ট্রের যে নতুন বন্দোবস্ত আমরা বলছি সেটি আসলে কি। একসময় আপনার মনে হয়েছিল যে এটি বৈষম্য বিরোধী নেতারা নিজেরাই দিবেন, তারপরে আমরা দেখলাম সরকার সংযুক্ত হলেন এবং রাজনৈতিক দলগুলো কেউ কেউ প্রথমে বলছিলেন যে এটি খুব একটা দরকার নাই, তখন হলে হতো, এখন দরকার নাই। পরে কিন্তু তারা বলছেন যে এটি দরকার। এখন তারা বলছেন সংবিধানের কোন জায়গায় এটি স্থান হবে, তাই তো আস্তে আস্তে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে জুলাই সনদ নিয়ে ঐক্যমত্যটি পরিষ্কার হচ্ছে এবং আমার ধারণা এটি খুব জোরালো হবে। তবে আমাদের অতীত অভিজ্ঞতা থেকে বলে এটি সংবিধানের অংশ হওয়া ভালো, কেননা এই সনদের উপরে পরবর্তীতে ঘটে যাওয়া অনেক কিছুর সম্পর্ক রয়েছে, এমনকি অন্তর্বর্তী সরকারের বৈধতার প্রশ্নটিও জড়িত।